লিখিব কি ভাই অশ্রু ঘামে দেহ রক্তে টগবগ, ওই মোল্লাতন্ত্রে সমাজ আজ আসিয়ার ধর্ষক। ফাঁসি চাই আমি ফাঁসি চাই আসিয়া আমার মা, ওই ধর্ষক বলাৎকারীর জন্য নেই কোনো ক্ষমা। কৃষক মোরা আঁশের চাষ কি এমনি এমনি করি, আইনের যদি না থাকে তবে আমরাই দেব দড়ি। মোল্লারা আজ রাজনীতিতে কে রাখবে সিংহাসন, দেশের মানুষ মরুক গিয়ে ও যেন বাপ দাদার ধন। ধর্ষণের জন্য দায়ী নাকি ওড়নাবিহীন নারী, আসিয়ারও কি হইতে হতো গৃহবন্দী পর্দাকারী। নফসের বয়ান না করে মোল্লা নারী পর্দা ওড়না পরো, নারীদের ওড়না নয় তোমার নজর ঠিক করো। ওরা নিজেরাই তো বলাৎকারী, মুখে ধর্মকথা, ক্ষমতার লোভে অন্ধ ওরাই ইমান বিক্রেতা। বলে নারী তোমরা বেরিও না, আমার হবে চোখের জেনা। মোল্লা তুই তো আসল ধর্ষক, নফস হেফাজত করলি না। মসজিদে ওয়াজ জান্নাতি হুর ইচ্ছা মতন খাবে, দেশ জুড়ে তবে ধর্ষক ছাড়া কি সাধুর জন্ম হবে? আসিয়া নয় ধর্ষিত আজ পুরো বাংলাদেশ, তার মৃত্যুতে ধর্ষকেরা আদৌ কি হবে শেষ?